ও পায়েল মা, পায়েল মা, আমাকে বউ সুন্দরী পিঠে বানিয়ে দাও না, এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে হেভি লাগবে খেতে।
আরে আপনার বউ তো এমনিতেই সুন্দরী, শুনলে রাগ করবে।
আরে মা তা নয়, বউ সুন্দরী পিঠা গো।
ও তার মানে Patishapta। তো চলো আজকে বউ সুন্দরী পিঠা বানাই, হেভি লাগবে।
হুম,
Patishapta বানানোর জন্য প্রথমে খিরসাটা রেডি করে নেব। এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। গায়ে দুধের সঙ্গে দু প্যাকেট গুঁড়ো দুধও দেবো, তাতে দুধটা গাঢ় হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। হালকা আছে গুঁড়ো দুধটা খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। এবার একে একে সব উপকরণগুলো দেব। খেজুর গুড়, সুজি, ফ্লেভারের জন্য দুটো এলাচ। গুড়টা দেওয়ার পর দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, যেহেতু সুজি আছে তলায় লেগে যেতে পারে। দেখো খিরসাটা নাড়তে নাড়তে কত সুন্দর টাইট হয়ে গেছে। এটা নামিয়ে নিলে আরো টাইট হয়ে যাবে, তো নামিয়ে নেব। তো এদিকে খিরসাটা ফ্যানের হাওয়াতে ঠান্ডা হতে থাক, আর আমি ততক্ষণে Patishapta বানানোর জন্য বেটারটা রেডি করে নিই। দু বাটি আটা, লবণ। এই বেটারটার জন্য গরম পানি লাগবে, তাই হালকা কুসুম গরম পানি নিয়েছি। এই যে দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে, ঠিক এরকম হবে ব্যাটারটা। এই যে ব্যাটারটা আলাদা করে নিয়েছি। এবার অল্প ফুড কালার দেব। কালার দিয়ে ব্যাটারটা খুব সুন্দর করে গুলে নিয়েছি। এবার এই বোতলের মধ্যে ভরে নেব। তো এই যে ঢাকনা একটা ছিদ্র করে নিয়েছি। আজকে এই বোতল দিয়ে বউ সুন্দরী পিঠার ডিজাইনটা বানাবো। তো চলো প্রথমে ডিজাইনটা বানিয়ে নেব। খিরসা এই দেখো এরকম ভাবে গুটিয়ে নিতে হবে। পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও মজার, হেভি লাগে খেতে। আবুজি আসুন, বউ সুন্দরী পিঠে রেডি,
এই যে দেখি কেমন ভাবে ভাঙে। হুম, বিসমিল্লাহ। হুম, বিসমিল্লাহ। খাও, হুম, খাও, super Tasty.
super tasty.